একটা মানুষ সারাদিনে কতটা পরিমাণ আনহেলদি খেতে পারে সেটাই আজ তোমাদেরকে দেখাবো। সো the daily প্লেটের থার্ড এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। সকালে ব্রেকফাস্টে ছিল চা, তার সঙ্গে গোলা রুটি আর দুটো বিস্কিট। দাঁড়াও, চিমটি মেরে আগে এই শর্টটাকে সরিয়ে দিই। কারা কারা আছো গো যাদের এই কম্বিনেশনটা আমার মতনই খুব প্রিয়? কিছুক্ষণ বাদেই পাশের বাড়ি কাকিমা দিয়ে গেল লুচি আর আলুর তরকারি। ভেবেছিলাম খাবো না, তবে লোভ সামলাতে না পেরে দু তিনটে শেষ অবধি খেয়েই ফেললাম। আর দুপুরের মেনুতে আজকে মা জাস্ট ফাটিয়ে দিয়েছিল চিংড়ি মাছের খোসার বড়া, কচুরগাঁটি দিয়ে চিংড়ি মাছ আর আমার প্রিয় লোটে মাছ। আমার চিংড়ি মাছে অ্যালার্জি বলে মা বাড়িতেই নিয়ে এসে চিংড়ি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করেছিল যাতে আমি খেতে পারি। তো হ্যাঁ, আমি তো জমিয়ে খেয়েছি। আর এই বড়াটা যা মারাত্মক খেতে হয়েছিল। লোটে মাছ দেখে আমি জানি না কেন লোভ সামলাতে পারি না। একটা সময় ছিল যখন পাড়ায় আমাকে লোটে বলে ডাকা হতো, কারণ লোটে মাছ আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করেও খেয়ে নিতে পারি। বিকেলে আজকে ভাইয়ের ইচ্ছেতে বানিয়েছিলাম একটু কর্ন মাখা। আর আজকে লোটে মাছের জন্য স্পেশালি রাতে আমি বানিয়েছিলাম আবারও গোলা রুটি। হ্যাঁ, লোটে মাছের সাথে গোলা রুটি, এইটা একবার ট্রাই করো আর তারপর আমাকে বলো ঠিক কতটা ভালো লাগে খেতে। তো চলো আজ আসি, টাটা।